যখন বৌমা রান্না করে। সিরিয়াল দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছি। দেখি বৌমাকে একটু বলি সুজি করে নিয়ে আসতে।
বৌমা, ও বৌমা বৌমা।
হ্যাঁ মা।
বলছি একটু সুজি করে দাও দেখি খাবো, বিকালবেলা একটু খিদে লেগেছে। যাও।
ঠিক আছে, আমি নিয়ে আসছি।
বিকেল হলে একটা কাজে হাত দেবে না, এবারই ও বাড়ি গল্প করা সারাক্ষণ। আমার ব্যাপারে কুটনিগিরি করা দাঁড়া।
এই নিন মা, সুজি বানানো হয়ে গেছে।
বাবা এত তাড়াতাড়ি সুজি বানিয়ে নিয়ে চলে আসলা, সিরিয়ালটা তো শেষও হলো না। খুব সুন্দর হচ্ছে। বৌমাটা এত কুটনি বোটা এসছে, শাশুড়িটাকে একদম কি বলবো চড়িয়ে খাচ্ছে। খেয়ে দেখি। কিছু বলবে?
না না।
মনে হচ্ছে যেন কিছু বলবে। হাঁ করে সামনে এখানে দাঁড়িয়ে আছো কেন? তোমার জন্য রেখেছো?
না আমি রাখিনি, আপনি খান।
আমি জানি ও কি বলবে, বলবে কেমন হয়েছে, বলা যাবে না কেমন হয়েছে।
কিছু বলবে?
কেমন হয়েছে শাশুড়ি মা?
ভালোই হয়েছে, কিন্তু এক চিমটে যদি একটু নুন দিতে, মিষ্টি খাবারের এক চিমটে একটু যদি নুন দেওয়া হয় তাহলে কি হয়, মিষ্টিটা বসে ভালো। বাকি ভালোই হয়েছে, খাওয়া যাবে।
এখনই যদি বলতাম খুব সুন্দর হয়েছে তাহলে নাচতো, নাচতে দেওয়া যাবে না।
হুম। তুমি নিশ্চয়ই নুন দাওনি বৌমা, কেমন করে বানিয়েছো শুনি একটু সুজিটা।
ওই তো মা হালকা করে ঘিয়ে ভেজে নিয়েছি ড্রাই ফ্রুটস আর সুজিটা, তারপর দুধ দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি। যখন মেয়ে রান্না করে।
মা তুমি কেমন আছো? শুনলাম যে ব্যথা করছে সব জায়গায়।
হ্যাঁ বাবা ভালো আছি, তুই কেমন আছিস? আহারে মেয়েটা আমার রোগা হয়ে গিয়েছে, কত শ্বশুরবাড়ি কাজ করে করে, খুব কাজ করতে হয়।
আমার মেয়ের শাশুড়িটা এত
হ্যাঁ মা।
আহারে
বদ শাকচুন্নি একটা, আমার মেয়েকে দিয়ে সব কাজ করিয়ে নেয়।
বৌমা, ও বৌমা একটু সুজি বানিয়ে নিয়ে আসো তো আমার মেয়ের জন্য।
না না মা, আজকে আমিই বানাচ্ছি সুজি। আমি তোমাদেরকে আজকে একদম ভালো করে সুন্দরভাবে খাওয়াবো।
ঠিক আছে যা।
এই নাও মা, বানিয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ বস, তুই খা আগে একটু। কত কাজ করতে হয় মেয়েটাকে আমার, সব কিছু আমার মেয়েটাকে একা সামলাতে হয়। আমি খেয়ে দেখি কেমন হয়েছে, বুঝলি?
হুম।
তোর হাতের রান্না তো ভালোই হয়। ওই যে সেদিন আমি মাছের ঝোলটা খেলাম, এত সুন্দর হয়েছিল, এক থালা ভাত মনে হচ্ছিল সব খেয়ে নি।
হুম হুম হুম। কি দিয়ে বানিয়েছিস রে মনা? এত সুন্দর সুজি বানিয়েছিস, খুব ভালো হয়েছে। নুন দিয়েছিস এতে?
না।
দিসনি?
উহুম।
তাও কিন্তু খুব সুন্দর হয়েছে, নুন দিসনি তাও। নুন দিলে একটু মিষ্টি বসে, কিন্তু এত সুন্দর হয়েছে। তোর হাতের রান্না সবসময় সুন্দর। হুম হুম, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
না।
কিভাবে শিখলি রে এত ভালো ভালো রান্না?
আরে আমি শিখছি।